খুব কঠিন কাজ নিয়ে আজকের ভিডিওটি শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এক কালার কাপড়ের মধ্যে লেস দিয়ে ডিজাইন করা ড্রেসগুলো করা খুবই কঠিন, তো তাই বললাম আজকে খুব কঠিন কাজ নিয়ে ভিডিওটি শেয়ার করছি। চলে গেলাম মার্কেটে। একজন পরিচিত আপু আমাকে চারটা ড্রেস তৈরি করতে দিয়েছে, দুইটা কোর্সেট, দুইটা গ্রাউন্ড। এখন সাথে লেস দেয়নি, সেও যেহেতু আমার থেকে অনেক দূরে থাকে কাপড়টা পাঠিয়ে দিয়েছে, ভিতরে ফলস কাপড় এবং লেসের দায়িত্বটা আমাকে দিয়েছিল। তো আমি চলে গেলাম মার্কেটে। যাওয়ার পর আমি লেস মেলানোর চেষ্টা করছি, কিছুতেই লেস মিলাতে পারছি না, কারণ যে আপুটা আমাকে ড্রেসগুলো দিয়েছে সে বলেছিল বেল্টের অংশে চড়া লেস দিতে, চিকন কোনো লেস দিতে না। আর আমি যে এরিয়াটায় থাকি সেই এরিয়াটায় কোনো ভালো লেস পাওয়া যায় না, তাই উত্তরা চলে গেলাম। উত্তরা গিয়েও ভালো কোনো লেস পাইনি। তারপরে আবার আমি কলেজ গেট চলে আসলাম। কলেজ গেট এসে দুই একটা লেস পছন্দ হয়েছে, তো তার মধ্যেই আমি নেওয়ার চেষ্টা করছি। এখানে মোটা লেসগুলো দেখছি, চিকন লেস দেখছি, কোনোটাই পছন্দ হচ্ছে না। এই মাল্টি কালারের লেসটা আমার খুবই পছন্দ হয়েছে, যার জন্য নিয়েছি সেও খুবই পছন্দ করেছে। আমি এই মাল্টি কালার লেসটি নিয়েছি সাদা কাপড়ের জন্য, আর ভেলভেটের এই রাজকীয় লেসটি নিয়েছি বোতল গ্রিন কালারের জন্য, আর খুবই সুন্দর পেস্ট কালারের জন্য মাল্টি কালারের একটি লেস নিয়েছি। হালকা বেগুনির মধ্যে যে ড্রেসটি ছিল ওখানে আমি চিকন লেস দিয়ে ডাবল পার্ট করে নিয়েছি। যেহেতু আমি লেস খুঁজে পাচ্ছিলাম না, তাই বললাম খুবই কঠিন একটি কাজ করেছি। প্রত্যেকটা লেস খুবই সুন্দর লেগেছে ড্রেসগুলো তৈরি করার পর। আমি ভিডিওর শেষে আপনাদেরকে ড্রেসের ছবিগুলো শেয়ার করব। চারটা ড্রেসের সাথে চারটা ভিন্ন ভিন্ন ডিজাইনের বেল্ট তৈরি করে দিয়েছি, কারণ বর্তমানে প্রত্যেকটা ড্রেসের সাথে বেল্টের ডিজাইনটা খুবই সুন্দর লাগে। কোর্সেটের মধ্যেও দিয়েছি, গ্রাউন্ডের মধ্যে দিয়েছি। প্রত্যেকটার হাতা আমি কলসি হাতা দিয়ে মোহরির অংশে গ্লাস ডিজাইনটা দিয়ে দিয়েছি। আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন, প্রত্যেকটা বেল্টের ডিজাইনগুলো খুবই সুন্দর করে পিছনে ঝালর দিয়ে দিয়েছি। আর আমি যেই কোর্সের সাদা এবং বোতল গ্রিন ড্রেসটি তৈরি করেছি, সামনের অংশে চিকন চিকন করে প্লেট দিয়ে নিয়েছি, অনেকগুলো প্লেট বসেছে, এতে ড্রেসের কোয়ালিটি আরও সুন্দর করে তুলেছে। এখন আসি কাপড় কোয়ালিটি নিয়ে। কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল। যেই দুইটা কোর্সেটের কাপড় ছিল ওটা দুবাই চেরির মধ্যে ছিল এবং দুইটা গ্রাউন্ডের পিওর জর্জেটের মধ্যে ছিল। ভিতরের অংশে বাটার সিল্ক কাপড়টা দেয়া ছিল। কোর্সেট তৈরি করতে প্রতিটি সাড়ে পাঁচ গজ করে কাপড় লেগেছে, আর জর্জেট গাউনটির মধ্যে চার গজ কাপড় দেওয়া হয়েছে, ফলসের কাপড় তিন গজ দেওয়া হয়েছে। প্রতিটা ড্রেসের জন্য দেড় গজ করে লেস কিনেছিলাম হাতায় এবং বেল্টে দেওয়ার জন্য। হাতার অংশে যেগুলো লেস চিকন ছিল সেখানে আমি গোটাপাতি লেস দিয়ে ভরাট করে নিয়েছি। এতে ড্রেসগুলোর হাতার অংশ দেখতে খুবই সুন্দর লেগেছে। আপনাদের ড্রেসগুলো কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ড্রেস নিয়ে সেলাই বা কাটিংয়ের কোনো বিষয়ে জানার থাকলে আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।